Prem ki? প্রেম জিনিসটাই অদ্ভুত। কী সব ফালতু ইমোশনের ছাড়াছাড়ি, আবেগ আর আবেগ, তাই তো? প্রেম কি আমি নিজেও জানি না সেটা। কেউ প্রেমকে বলেছেন ভালো লাগা, কেউ বলেছেন চাওয়া পাওয়া। প্রেম মানে কি সত্যি এসব? কেউ বলেছেন প্রেম তো স্বর্গের হওয়া এক অনুভূতি। কবি কবিতা লিখে গিয়েছেন, আমি তো প্রেম পাগল, প্রেম ছাড়া তো আমার চলেই না। তবে খুব জানতে ইচ্ছে হয় প্রেম মানে কি। জানতে বাজার থেকে কয়েকটা প্রেম কথকের বইও এনেছিলাম, কই আমি তো খুঁজেই পেলাম না প্রেম মানে কি, Prem kake bole। তবে হ্যাঁ, অশ্লীলতা পেয়েছি অনেক, কিন্তু দুঃখের কথা প্রেম মশাইয়ের উপস্থিতি বুঝতে পারলাম না। তবে কি প্রেম কাকে বলে আমি জানতে পারবো না? ভাবলাম লাইলি মজনুর প্রেমটা হয়তো আসল প্রেম, কিন্তু সেখানেও মজনু খুব করে চেয়েছেন লাইলিকে। তবে কি কাছে পাওয়ার আকাঙ্ক্ষাকে প্রেম বলে? তবে তো আমি অনেক প্রেমে পড়েছি। সাদা কালো পর্দায় দেখা কতজনকে ভালোবাসি, না এটা প্রেম হতে পারে না। তবে কি আদৌ প্রেম বলে কিছুই নেই?